বকো কেন গো? চোখ দেখাও। হ্যাঁ, চোখ দেখাও কেন? মারছে। এই দেখ, এই বাবা ঢক ঢক করে তো দাঁত নড়ছে রে বনি।
না, ঢক ঢক করে নড়ছে না।
ছোট মেয়ে, হ্যাঁ এইটুকু মেয়ে, কত আর বয়স, 7 বছর বয়স, এইটুকু মেয়েকে এরকম বকলে হয়? হ্যাঁ আজকে সবাই
তুমি ওইটা না,
ওরে বাস।
এই হাত দিতে দেয় না, হাত দিতে দেয় না, হাত দিতে দেয় না শয়তানটা।
উফ, কি বলবো, বড়দিদা এসছে, একটু ভালো মন্দ তো হবে, ঠিক আছে। তো আজকে হচ্ছে চিকেন, যেহেতু হচ্ছে সানডে, সানডে দিন মানডে, মানে সানডে মানে আমাকে চিকেন খেতেই হবে, তো তাই সানডের জন্য সানডে স্পেশাল রান্না মানে হচ্ছে চিকেন। এই যে দেখো চিকেন হচ্ছে, চিকেন, এই যে দেখো চিকেন। আরও অনেক কিছু হয়েছে, শুধু চিকেন হয়নি গাইস, অনেক কিছুই হয়েছে, যেটা তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করছি। রান্নাগুলো দেখিয়ে নিয়ে তো ইলিশ মাছের টকটা দেখিয়ে দিত। এই দেখো ইলিশ মাছের টক, আর এই যে ডাঁটা চচ্চড়ি হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা দেখা যাবে
না না
মানে কেমন হয়েছে ডাঁটা চচ্চড়ি বল আমার বন্ধুদের বল।
ভালো হয়েছে।
না গো, ফালতু বকওয়াস করেছে।
হ্যাঁ, কে বলছে রে? বড়দি।
বকওয়াস।
ইয়েস।
ও আবার খাচ্ছেই না, ও আবার বল বকবাস।
আজকে খাবো কালকে।
জাস্ট স্নানটা সেরে এলাম, উফ কি শান্তি লাগছে। স্নানটা সারার পর যে একটা শান্তি আসে না মন থেকে, কি বলবো তোমাদের, জাস্ট অন্য লেভেলের শান্তি।
জানি
বাট এই গরমে কিন্তু শান্তি আসে না, ঠান্ডাকালে হয়তো আসে, বাট এই গরমে শান্তি আসে না। এই দুজনকে দেখো, মা মেয়ে, মা খাচ্ছে, খিদে পেয়ে গেছে, কি খাচ্ছিস?
খিদে পেয়ে গেছে।
বনিকে দেখো, Boni are you feeling better? কি হয়েছে মাম্মা, কি হয়েছে? এই তুমি সবসময় ওকে বকো কেন গো? চোখ দেখাও। হ্যাঁ চোখ দেখাও কেন? হ্যাঁ কি ব্যাপার তোমার, কি হচ্ছে এত?
হাড়ি করে দিবে দাঁড়াও।
ছোট মেয়ে, হ্যাঁ এইটুকু মেয়ে, কত আর বয়স, 7 বছর বয়স, এইটুকু মেয়েকে এরকম বকলে হয়? হ্যাঁ আজকে সবাই গেছিল কেনাকাটা করতে, কি কেনাকাটা হয়েছে একটু দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো, চুল ভেজা, চুল ভেজা তোর। আর বনির নাইটিটা দেখো আজকে, বনি তো নাইটিটা একবার দেখিয়ে দে। এই দেখো বনির নাইটি, নাইটি এটা হলো আমার নাইটি, যেটাকে মা ছোট করে বনির জন্য বানিয়ে দিয়েছে, বনির নাইটি আমার। ওঠ ওঠ। তো দেখো বাবা জাস্ট এখন বাজার করে এলো, আর আমাদের ঘরে ঠাকুর দেখো কত তোলা হয়েছে, দেখেছো? ওই ওপরে ঠাকুর পুরো তোলা হয়েছে। এই দেখো কেমন লাগছে বলো। কত করে বললাম একটা এখানে রাখো আর একটা আমার রুমে থাকবে, কিন্তু এখানেই বসিয়ে দিয়েছে। আর আমার রুমটা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো আমার রুমটা দেখো, পুরো রুমটা পুরো ফাঁকা হয়ে গেছে বলো। এখানে ঠাকুরগুলো থাকতো, তোমরা এতদিন দেখেছো। এখান থেকে ঠাকুরটাকে উঠিয়ে দেওয়া হয়েছে, কেমন লাগছে, একটু একটু ফাঁকা ফাঁকা লাগছে। একটু ঘুমা।
কমেন্ট করবে না কেউ।
কমেন্ট করবে না তো? আচ্ছা ঠিক আছে, করতে হবে না। আর দেখো ঠাকুরটা দেখো, আর জাস্ট বাজার করতে গেছিলো পপিরা, বাজার করে কি কি নিয়ে এসছে দেখো। পাতা, এই দেখো এখানে কত কিছু আছে, দেখেছো লিস্ট, দেখেছো কত বড় লিস্ট।
ঠাকুর কি কি
ধর বড়দি আবার লিস্ট দেখবে, ধর। এই দেখো এখানে পাতা আছে, আমুল বাটার, চিনি, টমেটো, এখানে সবজি টবজি আছে, আর এর মধ্যে মশলাপাতি আছে। দেখো দেখো তোমাদের, এই দেখো মাখানা টাখানা রেখেছে, এনেছিল না, I don't know. চাল আছে
আরো অনেক কিছু আছে,
এখানে, পাতার ইয়ে আছে, হ্যাঁ অনেক কিছুই আছে, ছেড়ে দাও।
আছে।
বাবা সব ওইগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে। আর যেহেতু সামনেই একটা বড় অনুষ্ঠান আছে, যেটা আমি তোমাদের বলছি না, বলবো বলবো ঠিক টাইমে বলবো, তো ওরই প্রিপারেশন হচ্ছে। এর মধ্যে কিন্তু অনেক কিছুই আছে।
মাসি আমি একটা খাবো, এইটা আমি খাবো, এইটা আমি খাবো জানো, একটু আমি একটু খাবো।
এই দেখো চিলি সস, দুধ, আরও চিনি, তেল, মশলাপাতি। আচ্ছা তুমি খাবে, তোমার জন্যই তো আনা বাবা, তুমি খাবে না কি খাবে বলো তো? অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে, অনেক কিছু রান্না বান্না হবে, খাওয়াও হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো কি আছে না আছে।
এখন টমেটো গাজর,
একটা বড় অনুষ্ঠান আছে। এখানে আমার বনির দাঁত নড়ছে, কি হয়েছে দাঁত নড়ছে? দেখি বনি কোন দাঁতটা,
এইটা নাকি এইটা নাকি
এই কি ঢক ঢক করে নড়ছে দেখি।
দুটো নড়ছে একসাথে। হ্যাঁ, এই দেখ,
এই দেখ, এই বাবা ঢক ঢক করে তো দাঁত নড়ছে রে বনি।
না ঢক ঢক করে নড়ছে না।
এই যে এই বনিকে দেখো, বনিতা দাঁত নড়াচ্ছে। হ্যাঁ মোটামুটি ভাবে দাঁতটা নড়ছে হালকা হালকা করে।
আমাকে দেখা না রে, আমি ভাঙতে পারি না, জানিস তো আমি ভাঙতে পারি না,
তো এইটাই ভেঙে দিলে রে।
দুজনে কি হচ্ছে এখানে?
আমি ভাঙতে পারি না।
দাঁত ভাঙা কম্পিটিশন হচ্ছে। আরে এখানে দাঁত ভাঙা কম্পিটিশন হচ্ছে। ও মাই গড, বনি তোমার দাঁত ভাঙবে না, ভাঙবে না।
না আমি ভাঙ, এই দেখ, এই দেখ, এখানে খুলে গেছে, এই দেখ দাঁত বেরোলো। দাঁত হলে টেনে না, ঢক ঢক হালকা নড়ে,
তো ঢক ঢক করে বলছিস কেন তুই? অমনি না।
হালকা নড়ছে, একটা নাড়ালে তো ঢক ঢক করে নড়বে। কোনটা রে দাঁত বি গুড়ি বকছি আমি, কোন দাঁত দেখতে বি পাইছি নি। ও এইটা না,
ওরে বাস,
এই হাত দিতে দেয় না, হাত দিতে দেয় না, হাত দিতে দেয় না শয়তানটা।
মারছে।
দেখ কোটার মেরি লাগছে কোথা কে কে ধরছে?
দেখো কত কিছু কেনা হয়েছে, দেখো
আরে সরু হচ্ছি, সুন্দর পিঠে লাগছে, তাড়াতাড়ি পিঠে কি সুন্দর করতে জানিস।
ভুসিমাল বাজারই এসছে। দেখো 3449, মানে 3449, মানে 3500 টাকা একটা ধরো। তো দেখো কত মশলাপাতি আনা হয়েছে, দেখো কত।
কত টাকা এক্সট্রা বাড়াতে পারবে ধর চানাচুর বাদাম ধরো 70-80 টাকা, 100 টাকা ধরো।
হুম হুম
আচ্ছা, সুপারি।
রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা চচ্চড়ি, সবার থালায় দিয়ে দিচ্ছি। আমার দিদি কতটুকুনি ভাত নিয়েছে দেখো।
কোথায় দিচ্ছি?
ডাঁটা চেরা, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা চচ্চড়ি হয়েছে।
বাবু
মা আসছে, আমরা খেয়ে নিচ্ছি, বাবাকে দেখো।
আলু দে।
আরে মা না সবজি কিরকম খাচ্ছে কি জানি বাবা, তা শুধু ডাঁটা, আলু টালু সবজি টবজি কিছু না। এই যে ডাঁটা চচ্চড়ি হয়েছে, এখানে মাংস হয়েছে, এই যে লাল লাল করে মাংস আর ইলিশ মাছের টকটা দেখো। ওই যে আমাদের মেদিনীপুরের লোক কিন্তু ইলিশ মাছের টকটাই বেশি খায়, ওই বেগুন দিয়ে ঝোলটা খুব কমই হয়।
কটা ভাত খাবো? ভাত খাবো?
আচ্ছা খাইনি।
বনি অনেক আগে খেয়ে নিয়েছে, খাইয়ে দিয়েছে।
আর কিছু খাবি তো মনে কোথা রে? আসো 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 আসো, একটু করে একটু করে খেয়ে নাও।
বন্ধ করো।
ওরা
ভাত খেয়ে একটু ঘুমাচ্ছিলাম, এই জাস্ট আইসক্রিম গেল, এখন একটু আইসক্রিম খাচ্ছি, রাবড়ি খাচ্ছি। এটা খেতে বেশ ভালো লাগে। আমি জানি না আমার মুখের অবস্থা কেমন, বাট ঠিক আছে, নর্মালি তোমাদের সঙ্গে কথা বলি না। ওই যে মানিয়ে যাচ্ছ। খুব ভালো, খুব ভালো খেতে।
ঘুমাটা খাইবে।
বড্ডি ঘুমাচ্ছে আর খাচ্ছে।
আর ছোট বোন বসে বসে খাচ্ছে।
রক্ত হবে।
হাই টফি, এটা মিট my toffee. দেখো যেহেতু এখন রুম টুম পরিষ্কার করা হচ্ছে, মোটামুটি দেখো পরিষ্কার করে নিয়েছি, তো মোটামুটি পরিষ্কার হয়েছে। এই টফিটা ছিল আলমারির ওপরে, ওকে একটু বের করে একটু আদর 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 করে ওকে আবার রেখে দেবো। টফু, এর নাম হলো টফি, আর আছে গুজি আর কোগো। আমার ঘরে তিনজন আছে, ওই যে গুজি, কোগো, টফু, টফু আর টফু, আবার টফু, টফু,
দেখে
আমার কাছে পান্ডা আছে দুটো, পেঙ্গুইন আছে, কচ্ছপ আছে।
টফু, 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 বাবরে টফু, টফু, টফু।
আমার কাছে অনেকগুলো পুতুল আছে। কোন কোন বলে? পান্ডা আছে, পেঙ্গুইন আছে, কচ্ছপ আছে, হাতি আছে।
ওই যে আমার টফি, আমার টফি। একটা মেয়েটা তো ঢুস করে বনিকে।
এটা টক দিস.
এটা আমার
না, আমি নেবো না।
এখানে আমার আছে লাল চা, এই যে বিস্কিট নিয়েছি, আর সবাই বাকিরা সবাই খাচ্ছে দুধ চা। যেহেতু আমার গ্যাসের সমস্যা, তাই আমি দুধ চাটাকে পুরোপুরি অ্যাভয়েড করি। শরীর ভালো রাখতে হলে এইগুলোকে আমার না খাওয়াটাই ভালো। খেয়ে যদি অসুস্থ হয়ে যায়, ভমিটিং হয়ে যায়, তাহলে খাতে না খাওয়াই ভালো। কিন্তু আজকে চন্দ্রগ্রহণ আছে না,
দেখ দেখ আমার কানে দেখ, এই দেখ চুম্বক কানের মধ্যে ঠেকিয়ে দিয়েছি। তোমরা কেউ জানো কানের মধ্যে চুম্বক ঠেকানো যায়? বলো। আমার কানে চুম্বক ঠেকিয়েছি।
আজকে চন্দ্রগ্রহণ হবে। এই দিদা নাতনি এগুলোই করে গো, সারাদিন এদের এগুলোই চলে।
এবার তোমার কানে হবে। খাইলে
চিম্বক কি জানে না জানেনি? ও চিম্বক জানে না জানি, চিম্বক কইতে রে
এদের আছে দুধ চা, মনে হচ্ছে ঢুকিয়ে দেই,
হ্যাঁ, চাটা কালা কালা লাগাটা কেন গো?
না তুমি খাবানি তো আরে দিবা
কিন্তু না খাওয়া যাবে না। দেখেছো?
খাবানি এটা আমি করছি। মা খাবে না?
আসছে।
মা খাবে। আমি তো বেলুন
তো দেখো কি
কেটে নিলে
ফোটাবে বলছি।
এসছে,
এগুলো কেন নিয়ে এলে? ফাটালে আমার ভাল লাগে না।
এই দেখো পার্টি পার্টি পপার, পার্টি পপার, হা হা, এগুলো ফাটানো হবে।
এ কেকের মধ্যে পড়বে আর খাওয়া যাবে না কেক।
এটা তো গোলাপ ফুলের আছে। আচ্ছা, আর এইখানে আছে কতগুলো বেলুন, কত পিস আছে জানি না, আর অনেকগুলো।
গোলাপ ফুলের মাখি
ডাবল টেপ এতগুলো নিয়ে এসছো, এতগুলো বেলুন আছে। আচ্ছা আচ্ছা, তোমরা কি দেখে আন্দাজ করতে পারছো কি হতে চলেছে? হ্যাঁ, কিছুটা হয়তো আন্দাজ করতে পারছো তোমরা,
কালকে দাদা আসবে, দেখবে।
কিছু পাচ্ছি না।
ঠিক আছে।
ও এগুলো যখন কেক সরিয়ে নেবো তারপরে ফাটাবে।
তো দেখো কত রকমের কেনাকাটা হচ্ছে।
আমি ফাটিয়ে দিলাম তুমি না।
এটা কেনাকাটা হচ্ছে, আরে না এখন না, এখন থেকে হ্যাপি বার্থডে টু you হয়ে যাবে।
বেশ
আর ইয়ে এক্ষুনি ঘুরিয়ে ফাটিয়ে দিবে। এটা পার্টি পপার আছে, এই ঝিকিমিকি ঝিকিমিকি এইগুলো আছে, আর ডবল টেপ আছে, বেলুন।
দাঁড়া
এখানে দেখো কতগুলো বেলুন আছে, কি কি কালার আছে, গোল্ডেন আছে, এটা হোয়াইট, আর এটা হলো পিঙ্ক, তিনটে কালার আছে। কিন্তু এইগুলোর মধ্যে একটাও আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং না। এবার তোমরা কিছুটা দেখেও আন্দাজ করতে পারছো কি কি কালার আছে, আন্দাজ করতে পারছো এগুলো কেন আনা হয়েছে।
এই পিঙ্কটা না এলে ইয়েটা আনলে ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ওটাই যেটা ভাবছো ওটাই, কিন্তু পরে বলবো। কি হয়েছে বল?
পিঙ্কটা না এলে ওটা ইয়ে আনলে ভালো হতো সবুজ।
হ্যাঁ ঠিক আছে, পিঙ্কটা এর সঙ্গে মানাবে ভালো।
এটা
এটা গোল্ডেন আনতে পারলে আরো ভালো লাগতো।
পাখাটা চলবে নি তো?
দেখা যাক কি হয়, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পাখা চলবে, পাখা চলবে না, পাখা চলে বেলুন ফেটে যাবে।
দেখো
এটা কি হবে?
ওইটা ডাবল টেপ চেটানো হবে যে।
Boom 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 boom.
মা কি বলে,
কালকে কেমন হয়েছিল, তুমি এলে তো পুরো জানতে। এ আমি
যে কটি ওঠে
এতে তো তোমার পিঠ
টাইম
দিদি বেলুন ফুলাচ্ছে।
ব্যথা হয়ে যেত।
পারবো
মুখ খাবি পট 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 পট।
বাবা আর হবে নি। I am হয়ে গেছে।
আর কোথায়?
তো দেখো যেহেতু আজকে চন্দ্রগ্রহণ হবে,
বুঝলি এগুলি ওইটাই যদি 9,000-এর ঘরটা লাগিয়ে
এটা কত? এটা কত টাকা?
তো আজকে
এটা 200 200 টাকা।
চন্দ্রগ্রহণ হবে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিবো, যেহেতু 9টা থেকে চন্দ্রগ্রহণ লেগে যাবে, তাই মা বলছে তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাহলে গ্রহণ লেগে যাবে।
এটা যদি 9,000 ঘর যদি লাগিয়ে তাহলে 20 লাখ
তাই খেতে বসবো।
তারপরে গ্রহণে আমরা যাবো
এটা কত বাকি আছে?
2.5 লাখ 3 লাখ টাকা।
এটা আড়াই, এটা কত বাকি আছে?
কোথায় যাবে?
ও নাম্বার খুলে নিয়ে হয়েছে।
ছাদে যাবে তুমি?
এগুলি
তুমি
রান্নাই হয়েছে, চচ্চড়ি, টক টক সবই আছে, ওগুলো এখন
কারণ গরম লাগবে।
আমার লঙ্কা দাও।
খাওয়া হবে।
দাঁড়া, চাউমিন।
কোনটাকে করবো?
তো দেখো খাওয়া দাওয়া তো 9টার আগে কমপ্লিট করে নিয়েছি, মানে 9টা বাজার আগে থেকে খাওয়া কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে চন্দ্রগ্রহণ হবে।
আমি এখানে টয়লেট করবো।
জাস্ট দেখো চন্দ্রগ্রহণটা দেখো, তোমাদের দেখাই, চাঁদ দেখো পুরো হাফ খেয়ে নিয়েছে।
টয়লেট করবো নাকি টয়লেটও করবো না?
এই দেখো,
হ্যাঁ
করবে।
দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, পুরো বুঝতে পারছো এবার বলো। এই আমার ফোনে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে দিদি। এই দেখো, তো আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে চন্দ্রগ্রহণ দেখছি। দেখো চাঁদ মোটামুটি হাফ খেয়ে নিয়েছে, দেখো এই দেখো, দেখো পুরো, দেখো পুরো হাফ খেয়ে নিয়েছে, দেখেছো তোমরা?
কোনো নাম আছে?
দেখতেই পাচ্ছ পুরো হাফ খেয়ে নিয়েছে, দেখো।
অদিতা পরি খাইবে।
ওহো, সো ফাইনালি এখন আমি ঘুমাতে চলে এসেছি। আর আমাদের বিছানাটা যেহেতু বাইরে হয়েছে, দেখাচ্ছি তোমাদের, এই দেখো বাইরে বিছানা হয়েছে, মানে আমরা বারান্দায় ঘুমাচ্ছি। কথা কথা বল তুলে দিচ্ছি কেন ভাই, মানে আমাকে কে রোস্ট করবে জানি না, আমি নিজে নিজেকে রোস্ট করে নিচ্ছি। তো এখন আমি ঘুমাবো, বলিস না, এখন আমি আবার ঘুমাবো।
ও দিদুন শোনো,
বাইরে চন্দ্রগ্রহণ হচ্ছে, অনুভব নেবো আর ঘুমাবো, সেই ফিলিং।
মা পরি খাইতে দেখবো।